আলাইকুম। তো সবাই কেমন আছেন? ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে। এই ড্রেসগুলি যেটা পঁয়ত্রিশশো টাকা, আপনার কিন্তু হচ্ছে সাড়ে চার পাঁচ হাজার টাকা দা দাবাগরের ড্রেসটা সবাই কিনেছেন, বাট এই ড্রেসগুলি কিন্তু হচ্ছে আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। এগুলি কিন্তু শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজেই হবে। ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে এটা হচ্ছে দাবাগরের ড্রেসটা সবচেয়ে জনপ্রিয় একটা ড্রেস। সবাই কিন্তু অনলাইনে দেখেছেন পঁয়ত্রিশশো টাকা, সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকাও তো দেখেছেন, বাট এখন থেকে আপনারা কিন্তু এই ডিসকাউন্ট অফারটা কিন্তু সবাই উপভোগ করতে পারবেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, শপে আসলেও নিতে পারবেন। এটার কোনো হোলসেল প্রাইস হবে না, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি। এই অফারের মাত্র হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে, অনলি ফর ষোলোশো পঞ্চাশ। তো অনেক আপুরাই বলতে পারেন যে ভাইয়া এটা তো অনেক হাই রেঞ্জে আমরা নিয়েছি, কেউ পঁয়ত্রিশশো টাকাতে নিয়েছি, কেউ পঁচিশশো টাকাতে নিয়েছি, কেউ দুই হাজার টাকা আমরা হোলসেলে নিয়েছি, বাট আমাদের জন্য কত? আমি সবার জন্যই ষোলোশো পঞ্চাশ টাকা করে দিয়েছি, সবাই পাবেন ষোলোশো পঞ্চাশ। তো এক এক করে সম্পূর্ণ ডিজাইনগুলি খুলে দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ডিজাইনগুলি দেখবেন, কালারগুলি দেখবেন। চারটা কালারে কিন্তু হচ্ছে মারাত্মক কালার হবে। ফার্স্ট ওয়ান কালারটা দেখেন, অনেক আপুরাই কিন্তু এই দাবা করে ড্রেসগুলি অনেক হাই রেঞ্জে সেল করেছেন, বাট এই ড্রেসগুলি নেন, নিলেই জিতবেন আপু। এটা ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা ড্রেস, যেটা ইনার প্লাস সালোয়ার একসাথে। এই ড্রেস শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব যে ষোলোশো পঞ্চাশ টাকায় দেওয়া, আদারওয়াইজ কেউ পারবে না, এটা কেউ দাঁড়া সম্ভব না। অনেক বড় বড় পেজগুলোরও কিন্তু হচ্ছে দাঁড়া সম্ভব না যে এই ড্রেস কেউ ষোলোশো পঞ্চাশ টাকা দা দিবে। একেবারে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট, একেবারে ইনটেক ড্রেস। আমরা কিন্তু এই ড্রেসগুলি আগে পরে সেল করেছি, অনেক হাই রেঞ্জে সেল করেছি, বাট এখন চাচ্ছি সব আপুদেরকে দিয়ে দিই গিফট অফার প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ। ইতিহাস রেকর্ড করার অফার, যে বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সবই সম্ভব। যখন অফারটা নিয়ে আসি তখন কিন্তু ভালো ভালো দামি প্রোডাক্টের উপর অফারটা দিই। এই ড্রেস কিন্তু এক্সচেঞ্জের কোনো অপশন থাকবে না, এটা কিন্তু হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট, স্টক ক্লিয়ারেন্স অফার, এটা কিন্তু কোনো চেঞ্জ হবে না ইনশাল্লাহ। ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টটাই কিন্তু হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে দিয়েছি। আজকে সারা দিন ব্যাপী কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে থাকবে ডিসকাউন্ট, অনলি ফর আমাদের হেড শোরুম, আদারওয়াইজ কোনো শোরুমে হবে না, এটা সবাইকে বলে দিলাম। শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে রয়েছে এত সুন্দর দামি একটা অফার, মাত্র ষোলোশো পঞ্চাশ। মাশাল্লাহ। এটা কিন্তু হচ্ছে বিপুলের কালেকশন, দাবাগর ওয়ান টু সম্পূর্ণ হচ্ছে থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। ড্রেস যদি নিতে হয় এই ধরনের কোয়ালিটি নিব যাতে পাগল হয়ে যাব। ও মাই গড, এটা কি দিলাম! এটা হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, সবচেয়ে সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসের প্রাইসও নাকি হচ্ছে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে ষোলোশো পঞ্চাশ। দাবাগরটা ওয়ান দেখাইলাম, টুটা দেখাবো। এটা হচ্ছে দাবাগরের টু, এটা দেখেন তো, এটা কি দিলাম দেখেন তো ডিজাইনটা, ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো আপুরা, এটা কত টাকা? এটা নিচে দেখেন কাজটা, তারপর হচ্ছে মাঝখানের কাজও দেখেন, স্লিভের পার্টটা, ও মাই গড, স্লিভের পার্টে কিন্তু এতটা গর্জিয়াস ড্রেস আমার মনে হয় আমি নিজেও দেখি নাই যে এই ড্রেসের প্রাইস কিন্তু হচ্ছে আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ। আজকে সারা দিনব্যাপী মঙ্গলবার উপলক্ষে কেনাকাটা করবেন, ইনার প্লাস সালোয়ারটা একসাথে। পরে আসলে কিন্তু হচ্ছে, পরে কিন্তু হচ্ছে আবারও দাম বেড়ে যাবে, তার জন্য সবাইকে রিকোয়েস্ট করবো নিয়ে ফেলেন। একটু সুন্দর কালার কম্বিনেশনটা সুন্দর, দারুণ একটা কালার দিয়েছি, এটাও সেম প্রাইজের মধ্যে হবে। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস একটা ড্রেস, ডিজাইন বলেন, কালার বলেন, কম্বিনেশন বলেন, এই হচ্ছে দেখেন ডিজাইনটা সবচেয়ে সুন্দর হচ্ছে ডিজাইনটা থাকবে মাশাআল্লাহ। এই ড্রেস দেখে সবাই প্রেমে পড়ে যাবেন। এখন একটু বিয়ে শাদীর প্রোগ্রাম রয়েছে, নিয়ে ফেলবেন আপু, না হলে কিন্তু ড্রেস হারিয়ে ফেলবেন। এই দেখেন দোপাট্টাটা সুন্দর, এটা হচ্ছে গোল্ডেন কালার, কাঁঠালের সাথে হচ্ছে টরে কালার কম্বিনেশন, কাঁঠালির সাথে টরে কালার কম্বিনেশন, এটাও পারফেক্ট। স্লিভের পার্ট বলেন, ডিজাইন বলেন, কালার বলেন, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। ইনার প্লাস সালোয়ার একসাথে, হাতায় কিন্তু হচ্ছে এতটা গর্জিয়াস ভাবে লুকটা কাজ করা, যারা শপে আসছেন তারা কিন্তু দেখতে পেরেছেন যে হাতায় অনেক গর্জিয়াস ভাবে লুকটা কাজ করা থাকবে। এই হচ্ছে ফাইনালি ড্রেসের লুক, ডিজাইন, কালার, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। তবে এটার কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল, লাস্ট ওয়ান কালারটাও দেখেন, ভালোবাসার এটা অফার সবাইকে দিতে চাচ্ছি, এই ডিসকাউন্টের অফারটা সবাই পাবেন বোন, সবার জন্য থাকবে এই ডিসকাউন্টের অফার। মাশাআল্লাহ, এই ড্রেস দেখে সবাই অবাক হয়ে যাচ্ছেন যে ভাই কি দিলাম, এটা কি দিলেন দেখেন তো পুরো। এই হচ্ছে ডিসকাউন্টের অফারটা, ইনশাআল্লাহ যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। ড্রেস কিন্তু অনেক ড্রেস আছে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।